জীবনকে গতিময়তা দান করে, আর অবিশ্বাস জীবনকে দুর্বিষহ করে তোলে। সবথেকে বড় কথা হলো, বিশ্বস্ত মানুষ পেতে হলে আগে নিজেকে বিশ্বস্ত হিসেবে গড়ে তুলুন। আজ নিয়ে এসেছি তাইওয়ানিজ হরর মুভি the rope কার্সের গল্প নিয়ে। এই মুভিতে দেখানো ঘটনার ব্যাপারে কিছু ইনফরমেশন আপনাদের জানাই। এই প্রথা, যাকে দি রোপ কার্স বলা হয়, সেটা বিগত হাজার বছর ধরে হয়ে আসা একটা তাইওয়ানিজ ট্র্যাডিশন। এটা বর্তমানে তাইওয়ানের বিভিন্ন ক্ষেত্রে এখনো হয়ে থাকে। তো এবার আসা যাক মুভির গল্পে। সময়টা 2008 সাল। গল্প শুরু হয় একই স্কুলের দুই বন্ধু লি এবং সুকে দেখিয়ে। স্বভাবে লি একটু একা থাকতে পছন্দ করে, সে খুব একটা প্রাণ খোলা নয়, যার কারণে বন্ধু বলতে গেলে তার নেই। কিন্তু সুয়ের স্বভাব সম্পূর্ণ উল্টো হওয়া সত্ত্বেও লিয়ের সাথে তার ভালো সম্পর্ক তৈরি হয়। মাঝের মধ্যেই একটা ব্রিজের নিচে তারা গান বাজনা গল্প নিয়েই কাটিয়ে দিত। এরপর আমাদের একটি মেয়ের বডি গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখানো হয়, কিন্তু তার পরিচয় এবং এই অবস্থার কারণের ব্যাপারে কিছুই বলা হয় না। এরপর কেটে যায় 10 বছর। পরিত্যক্ত জায়গায় একটি নববধূকে গলায় দড়ি দিতে দেখানো হয়, যেন মনে হচ্ছিল সে নিজের থেকে এটা করতে চায় না, বরং কেউ তাকে করতে বাধ্য করাচ্ছে। এবার আমাদের একটি তাইওয়ানিজ লোককথা দেখানো হয়। যদি কোনো ব্যক্তি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, তাহলে সেই দড়ির সাথে একটা অভিশাপ যুক্ত হয়, যেটা সময়ের সাথে অনেক বেশি নেগেটিভ এনার্জি তৈরি করে। তাইওয়ানের কিছু অংশে এখনও এইরকম ঘটনা ঘটলে এক ধরনের রিচুয়ালস করে দড়ির অভিশাপ মুক্ত করার জন্য, যাকে দি রোপ রিচুয়ালস বলা হয়ে থাকে। এরপর জিয়া এবং গোয়াই নামে দুই বন্ধুকে দেখানো হয়, যারা তাদের ইউটিউব চ্যানেলে রোপ রিচুয়ালসের লাইভ ব্রডকাস্ট করতে চলেছে। আসলে জিয়ার গার্লফ্রেন্ড সুয়ের গ্রামে রোপ রিচুয়ালস করা হবে এবং করবে গোয়াইয়ের আঙ্কেল, কারণ তিনি বেশ অভিজ্ঞতা সম্পন্ন সামান। আসলে যে নববধূর ঘটনা কিছুক্ষণ আগে দেখানো হয়েছে তার উদ্দেশ্যে এই রিচুয়ালস। নিয়ম অনুযায়ী যে গাছে গলায় দড়ি দেওয়া হয়েছে সেই গাছের কিছু অংশ এবং ওই দড়ি একটা মন্ত্রপুত থলির মধ্যে বেঁধে রিচুয়ালস করা হয়। ঘটনা চলাকালীন আশেপাশের গ্রামবাসীরা ঘরে ঢুকে দরজা জানলা বন্ধ করে দেয়, কারণ কথিত আছে যদি রিচুয়ালস করার সময় কেউ দেখে নেয় তাহলে এই অভিশাপ তাদের মধ্যে কোনো একজনকে এফেক্ট করবে। তাই প্রত্যেকে ভয়ে বাড়িতে বসে অপেক্ষা করছিল রিচুয়ালস শেষ হওয়ার। এবার ওই থলি নিয়ে যাওয়ার সময় গোয়াই রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গেলে ব্যাগ থেকে গাছের ছোট্ট অংশ এবং দড়িটা বাইরে পড়ে যায়, কিন্তু গোয়াই সেগুলো পুনরায় ব্যাগে ঢুকিয়ে রওনা দেয়। কিন্তু আমরা দেখি গোয়াই আসল দড়ি না তুলে সেটা ফেলে রেখে গেছে। গন্তব্যস্থলে পৌঁছে রিচুয়ালস অনুযায়ী মন্ত্রপুত থলিতে বাঁধা গাছের অংশ ও দড়ি সমেত সেটাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়। তখনই ঘটনাস্থলে জিয়ার গার্লফ্রেন্ড সু আসলে তাকে ক্যামেরার ব্যাটারি দিয়ে বলে, এটা তুমি বাড়িতে ফেলে এসেছিলে। যেহেতু এক্সট্রা ব্যাটারি ছাড়া তাদের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছিল, তাই জন্য জিয়া সুকে বলে, তুমি দাঁড়াও, আমাদের কাজ প্রায় শেষ, তাই সমস্ত জিনিসপত্র প্যাকিং করে একসাথে বাড়ি যাব। সু একটু দূরে একা দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকলে হঠাৎ মনে হয় কেউ যেন তাকে ডাকছে। বেশ কিছুক্ষণ জিনিসটা শোনার পর কৌতূহলবশত সেটার দিকে যেতেই জিয়া এসে পড়লে তারা একসাথে বাড়ির দিকে রওনা দেয়। অন্যদিকে গোয়াই একজন অ্যাঙ্কার ইকে ফোন করে জিজ্ঞেস করে সে কোথায় আছে, কারণ কিছুক্ষণ পর তাদের একটা লাইভ করার কথা রয়েছে। গোয়াই প্যাক আপ করে বাড়ি ফেরার সময় রাস্তায় ওই দড়িটাকে পড়ে থাকতে দেখে সেটা তুলতেই আশেপাশে লাইট ফ্লিকার করতে শুরু করে। তখনই ই চলে আসলে গোয়াই তাকে আঙ্কেলের বাড়িতে রেখে রিচুয়ালসের কিছু সামগ্রী জলে ফেলতে যায়। আসলে ই অ্যাডাল্ট ওয়েবসাইটে লাইভ স্ট্রিম করে, তার বেশ একটা বড় ফ্যান বেস রয়েছে।
তো এবার নিজেকে রেডি করে লাইভ করতে বসলে হঠাৎ ওয়াশরুম থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। প্রথমে এটাকে ইগনোর করলেও সময়ের সাথে আওয়াজটা বাড়তে থাকায় লাইভ থেকে উঠে ওয়াশরুমের দরজার কাছে গেলে লক্ষ্য করে ভেতর থেকে রক্ত গড়িয়ে বাইরে আসছে। এই ঘটনা দেখা মাত্রই ভয়ে পালাতে গেলে পিছন থেকে কেউ একজন তার মাথায় আঘাত করে। এর কিছুক্ষণ পর আমরা লক্ষ্য করি ই গলায় দড়ি দিয়ে ঝুলছে এবং সামনে অস্পষ্টভাবে একটি মেয়ে দাঁড়িয়ে। কিন্তু এটা কে করলো বা কেনই করলো সেটাই রহস্য। পরদিন সকালে গোয়াইয়ের আঙ্কেল এসে এই ঘটনা দেখা মাত্রই পুলিশকে ইনফর্ম করে। তো এবার স্বাভাবিকভাবেই জিয়া এবং গোয়াই ঘটনাস্থলে আসে, কারণ তার আঙ্কেল বলেছে মৃত্যুর আগে ই পজেস ছিল। জিয়া প্রস্তাব দেয় যে তাদের ঘটনাস্থলে সম্পূর্ণ ফুটেজ এবং ঘটনা রিলেটেড সমস্ত তথ্য ইউটিউবে আজই আপলোড করা উচিত, কারণ যেহেতু কাল রাতে তাদের রিচুয়ালসের ভিডিও ভাইরাল হয়েছে, তাই আজ এটা আপলোড করলে তাদের চ্যানেলের রিচ অনেক বেড়ে যাবে। তো প্ল্যানটা এক্সিকিউট করতে যাওয়ার আগেই আসে বিপত্তি, কারণ পুলিশের কড়া নিরাপত্তার কারণে তারা ভিডিও করতে ব্যর্থ হয়। এবার জিয়া প্ল্যান করে রাতে এসে ঘটনাটা কভারেজ করা। প্ল্যান অনুযায়ী রাতে কটেজে পৌঁছলে আশেপাশের ভিডিও করার সময় জিয়া ইয়ের স্কুল লাইফের কিছু পুরনো ফটোগ্রাফ খুঁজে পায়। কিন্তু তদন্ত আরও গভীরে করতে যাওয়ার আগেই পুলিশ চলে আসলে তাদের সেখান থেকে পালাতে বাধ্য করে। অন্যদিকে গভীর রাতে শুধু স্বপ্ন দেখে চমকে ওঠে। নিজেকে কিছুটা শান্ত করতেই মনে হয় বেসমেন্ট থেকে কিছু একটা অদ্ভুত আওয়াজ আসছে। তো এবার কৌতূহলবশত বেসমেন্টে গেলে 10 বছরের পুরনো একটা স্কুল লাইফের ডায়েরি খুঁজে পায়। তখনই জিয়া আর গোয়াই সুয়ের বাড়িতে আসলে ঘটনাস্থল থেকে নিয়ে আসা ইয়ের স্কুল লাইফের একটা ছবি সুকে দেখালে চমকে ওঠে, কারণ ছবিতে যে তিনজন রয়েছে তাদের সে চেনে। তারা সব একই ক্লাসে পড়তো। আর সব থেকে অদ্ভুত ব্যাপার হলো এই দুজনের অলরেডি মৃত্যু হয়েছে, যার মধ্যে প্রথমজন সেই নববধূ, দ্বিতীয়জন ই এবং তৃতীয় জনের নাম কিম। সু জিয়াকে বলে, এরা তিনজন আমার বন্ধু লিকে প্রচন্ড বুলি করতো, যার কারণে মেন্টালি আনস্টেবল হয়ে লি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। অর্থাৎ মুভির শুরুতে যে মেয়েটিকে দেখানো হয়েছিল সে আসলে অন্য কেউ নয়, স্বয়ং লি। সমস্ত ঘটনা শোনার পর জিয়া বলে, অর্থাৎ যে দুজনের মৃত্যু হয়েছে তাদের পিছনে লিয়ের আত্মা দায়ী এবং তার তৃতীয় শিকার হতে চলেছে কিম, তাই আমাদের উচিত তাকে খুঁজে বের করে বাঁচানো। এবার জিয়া সুকে এই তিনজনের ব্যাপারে আরো কিছু ইনফরমেশন জিজ্ঞাসা করতে শুরু করলে সু রেগে বলে, তুমি শুধুমাত্র তোমার ইউটিউব চ্যানেল থেকে প্রফিট ইনকাম করার জন্য এসব করছো। ব্যাপারটা নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া হলে সু নিজের রুমে ঢুকে দরজা লক করে দেয়। সেই রাতেই সু অদ্ভুত আচরণ করতে শুরু করলে জিয়া তার গলায় একটা দাগ লক্ষ্য করে। গোয়াই এটা দেখা মাত্রই বুঝে যায় সু পজেসড, তাই দেরি না করে তাকে আঙ্কেলের কাছে নিয়ে যাওয়া উচিত। এবার আঙ্কেলের কাছে আনলে তিনি খুব সহজেই তাকে ঠিক করে দেয়। তিনি বলেন সু নিজেও রোপ কার্সের শিকার হয়েছে, যেহেতু এর এফেক্ট খুব একটা বেশি ছিল না তাই এখন সে নর্মাল, কিন্তু এটা থেকে সম্পূর্ণরূপে নিস্তার পেতে হলে তাদের রোপ রিচুয়ালস করে জানতে হবে এই আত্মা কি চাইছে। পরের দিন সু তার পরিচিত সেই ব্রিজের নিচে যায় যেখানে লিয়ের সাথে সময় কাটাতো। সু লিয়ের সম্পর্কিত সবকটা ছবি ও জিনিসপত্র জ্বালিয়ে দেয়। অন্যদিকে কিম গোয়াইয়ের আঙ্কেলের কাছে নিজেই এসে দেখা করে তার নিরাপত্তার জন্য, কারণ লিয়ের আত্মা তাকে কদিন ধরেই হন্ট করছে। গোয়াই তাকে দেখে লুকিয়ে ফলো করলে কিমের বাড়ি এসে পৌঁছলে দেখে তার মা প্রচন্ড অসুস্থ, বলতে গেলে একদম শয্যাশায়ী। এদিকে জিয়া কিমকে সাহায্য করার জন্য সুকে তার সাথে যেতে বলে লক্ষ্য করে সে অনেক আগে থেকেই তাদের দুজনের ব্যাগ প্যাক করেই রেখেছে, কারণ সে এইসবের থেকে কিছুদিনের জন্য অনেক দূর অন্য শহরে যেতে চায়। কিন্তু জিয়া বলে লি তার ক্লাসের বন্ধুদের একে একে মারছে, তাই সম্ভবত ওর পরবর্তী টার্গেট তুমিও হতে পারো। তাই কিমের সাথে কিছু ঘটে যাওয়ার আগেই তার থেকে যতটা সম্ভব ইনফরমেশন জোগাড় করে রাখা উচিত।
এদিকে রাতে কিম কাজ করার সময় উপরের রুম থেকে কিছু আওয়াজ শুনতে পেয়ে উপরে আসতে কিম অবাক হয়ে যায়, কারণ সামনে দাঁড়িয়ে ছিল তার মা। যে মানুষটা কিছুক্ষণ আগে অবধি হাঁটাচলার শক্তি সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে শয্যাশায়ী ছিল, সে এইখানে কিভাবে এলো? কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তিনি কিমের উপর অ্যাটাক করে গলা টিপে শ্বাসরুদ্ধ করে মারার চেষ্টা করেন। কিম নিজেকে বাঁচানোর জন্য মায়ের মাথায় জোরে আঘাত করতেই তার মৃত্যু হয়। এর কিছু সময় পর জিয়া, সু আর গোয়ায় চলে আসলে তারা অ্যাম্বুলেন্স ও পুলিশ ডেকে পাঠায়। তিন বন্ধু অনেক চেষ্টা করে কিমের থেকে ইনফরমেশন জোগাড় করার, কিন্তু সে এতটাই ট্রমাটাইজড হয়ে পড়ে যে কথা বলার শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছিল। এরপর জিয়া, গোয়াই ও তার আঙ্কেল স্কুলের সেই ঘটনাস্থলে আসে যেখানে লি 10 বছর আগে আত্মহত্যা করেছিল। তারা লক্ষ্য করে যে দড়িতে সে ঝুলেছিল তার কিছুটা অংশ এখনও সিলিংয়ে বাঁধা রয়েছে, অর্থাৎ এই কারণে অভিশাপ সময়ের সাথে আরও শক্তিশালী হয়ে উঠেছে, যেমনটা রিচুয়ালসে বলা হয়ে থাকে। পরিস্থিতি প্রচণ্ড সেন্সিটিভ হয়ে যাওয়ায় আঙ্কেল আজ রাতেই রিচুয়ালস করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে পুলিশের নিরাপত্তা থাকা সত্ত্বেও কিমকে লিয়ের আত্মা দড়িতে ঝুলিয়ে মেরে ফেলে। এদিকে সু আর জিয়া গল্প করার সময় একটা গান শোনায়, যেটা সু এবং লি দুজনে লিখেছিল। জিয়া তাকে জিজ্ঞেস করে, এত বছর তুমি আমায় লিয়ের ব্যাপারে কেন বলনি? প্রশ্নটা শুনে সু কান্নায় ভেঙে পড়তেই কারেন্ট চলে যায়। জিয়া মেন সুইচ চেক করতে বেসমেন্টে গেলে সুয়ের সেই পুরনো ডায়েরিটা খুঁজে পেলে কৌতূহলবশত জিয়া সেটা পড়লে চমকে ওঠে, কারণ এইখানে লুকিয়েছিল এত বছরের পুরনো অজানা কথা। এবার এইখানে রিভিল হয় গল্পের আসল রহস্য। আসলে সুয়ের বেস্ট ফ্রেন্ড লি তাদের টিউশন টিচারের অ্যাসিস্ট্যান্টকে পছন্দ করত এবং সে আর অন্য কেউ নয়, স্বয়ং জিয়া। একবার প্রম নাইটে যাওয়ার আগে সু লিয়ের একটা ভিডিও করে দেয়, যেখানে লি জিয়াকে প্রম নাইটে তার সাথে যাওয়ার জন্য অ্যাপ্রোচ করছে। লি এই ভিডিও ফুটেজের একটা সিডি বানিয়ে সুকে দিয়ে বলে এটা জিয়াকে দেওয়ার জন্য। সু জিয়াকে ক্লাস শেষ হয়ে যাওয়ার পর সিডিটা দিতে যাওয়ার সময় হঠাৎ পড়ে গিয়ে পায়ে চোট পেলে জিয়া এসে তাকে হেল্প করে। এবার এই ঘটনার দরুন হঠাৎ সুয়ের জিয়াকে পছন্দ হয়ে যায়, যার ফলস্বরূপ সু লিয়ের ওই সিডি ক্যাসেটটা জিয়াকে দেয় না এবং লিকে এসে মিথ্যা কথা বলে যে ওই সিডি জিয়াকে দিয়ে দিয়েছে। ব্যাপারটা শুধু এখানেই থেমে থাকে না। একদিন সু জিয়ার নাম করে একটা ফেক লেটার লেখে লিয়ের উদ্দেশ্যে, যার অনুযায়ী জিয়া অন্য কাউকে পছন্দ করে, তাই লিয়ের সাথে প্রম নাইটে যাওয়া সম্ভব নয়। এই লেটার দেখা মাত্রই লি প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। তার একটা কথা বারবার মনে হচ্ছিল যে ক্লাসের সব মেয়েদের থেকে তাকেই একমাত্র খারাপ দেখতে। এবার এই লেটার ভুলবশত সুয়ের থেকে ক্লাসে যারা বুলি করত তাদের হাতে এসে পড়লে তারা ব্যাপারটা নিয়ে আরো খিল্লি করে লিকে অপদস্থ করলে চিরজীবনের মতো লি সুয়ের থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। সেদিনের পর থেকে লি একটা কথাও বলতো না সুয়ের সাথে। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, ক্লাসে যে তিনজন লিকে বুলি করেছিল এদেরই তিনজনের ছবি জিয়া ইয়ের কাছ থেকে পেয়েছিল এবং এই তিনজনের অলরেডি মৃত্যু হয়েছে। এবার প্রম নাইটে যাওয়ার সময় কিম সহ তার দুই বন্ধু লিকে বুলি করে ড্রেস এবং মেকআপ খারাপ করে কিম তার মুখ চিড়ে দেয়। অবশেষে এত কিছু সহ্য করার পর লি পার্টিতে পৌঁছলে তার সমস্ত দুঃখ, কষ্ট, বিশ্বাসের বাঁধ ভেঙে পড়ে যখন দেখে সু নিজেই জিয়ার প্রম নাইটের পার্টনার এবং নিজের বেস্ট ফ্রেন্ডের থেকে এই ব্যবহার সহ্য করতে না পেরে লি আত্মহত্যা করে।
পুরো ব্যাপারটা জানতে জিয়া বুঝে যায় সব ঘটনার পিছনে লিয়ের হাত রয়েছে। এমনকি লি সুকে বলতো, আমি ঠিক 10 বছর পর অর্থাৎ 2018 সালে আমার ক্রাশকে বিয়ে করব। তাই সে এতদিন এদের তিনজনকে কিছুই করেনি। এর মধ্যে জিয়া বেসমেন্টে সুকে লক্ষ্য করে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো সে লিয়ের মতন আচরণ করছিল। এটা দেখা মাত্র জিয়া বুঝে যায় লি তাকে পজেস্ট করেছে। জিয়া একটুও সময় নষ্ট না করে তাকে স্কুলে নিয়ে যায়, কারণ সেখানে রোপ কার্স রিচুয়াল পারফর্ম করা হচ্ছিল। মন্ত্রোচ্চারণ করতে শুরু করতেই সুয়ের ভেতরে থাকা লিয়ের আত্মা তাকে শারীরিক কষ্ট দিতে শুরু করে, আর পরক্ষণে সেখানকার কারেন্ট চলে যায়। জিয়া কোনো রকমের টর্চ অন করতেই লক্ষ্য করে লিয়ের আত্মা সুকে এক ঝটকায় অন্ধকারে টেনে নিয়ে যায় এবং তার ক্ষমতা বলে গোয়াইয়ের আঙ্কেলের গলা টিপে শ্বাসরোধ করে মারার চেষ্টা করে। পরিস্থিতি সামলানোর জন্য তিনি গোয়াইকে আদেশ দেন দড়িটা পুড়িয়ে ফেলতে, কিন্তু কাজটা করা এত সহজ ছিল না, কারণ গোয়াই দড়িটা ধরতে যেতেই লি তাকে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু সুযোগ বুঝে জিয়া সেটাকে নিয়ে আগুনে ছুঁড়ে ফেলতেই সুয়ের ভেতরে থাকা লিয়ের আত্মা জ্বলতে শুরু করে। বিগত সময় করে আসা অপব্যবহারের জন্য সু লিয়ের থেকে ক্ষমা চাইতে থাকে। ক্রমাগত মন্ত্রোচ্চারণ ও সুয়ের ক্ষমা প্রার্থনার কারণে লিয়ের চোখ বেয়ে নেমে আসে রক্তের অশ্রুজল। বেশ কিছুক্ষণ এরকম চলার পর লি সুকে ছেড়ে দিতেই পরিস্থিতি শান্ত হয়। আর অন্যদিকে কিমের গ্রামে রোপ রিচুয়ালস করা হয়, যেটার দ্বারা সে নিজের গলায় দড়ি দিয়েছিল। সবকিছু নর্মাল হয়ে যাওয়ার পর মাইন্ড ফ্রেশ করতে একদিন জিয়া সুকে নিয়ে বেরিয়ে পড়ে অন্য শহরের উদ্দেশ্যে। যাওয়ার পথে জিয়া সুকে বলে, তুমি এখন রেস্ট নাও, যখন আমরা শহরে পৌঁছাবো তোমায় জাগিয়ে দেবো। কিন্তু প্রত্যুত্তরে সে হেসে বলে, আমি অনেক রেস্ট নিয়েছি, আর নয়, আমি এখন প্রতিটা মুহূর্ত তোমার সাথে এনজয় করতে চাই। এই বলে নিজের মেকআপ গ্লাসের দিকে তাকিয়ে একটা সুন্দর স্মাইল দিলে আমরা গাড়ির কাছে সুয়ের আরও একটি প্রতিচ্ছবি লক্ষ্য করি, যেখানে সুয়ের জায়গায় লি ছিল। গন্তব্যের দিকে যাওয়ার মাঝে তারা একটা জায়গায় গাড়ি থামিয়ে গল্প করতে থাকে, আর সেই জায়গাটা ছিল ব্রিজের নিচে, যেখানে সু আর লি গান বাজনা করে সময় কাটাতো। ঠিক তখনই তাদের পাশে আমরা জলে একটা দড়ি ভাসমান অবস্থায় দেখি, আর এই ঘটনার সাথে মুভি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে সেটা কমেন্ট করো, এবং তোমাদের সাথে তোমারই প্রিয় বন্ধুর যদি কোনো বিশ্বাসঘাতকতার ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর তার সাথে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না।